আসসালামু আলাইকুম, গুড মর্নিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর এই দেখো আমাদের একটা ছোট্ট সোনা, দেখো আজকে তোমাদের সঙ্গে শাকের রেসিপি বানিয়ে শেয়ার করে অনেক কিছু দেখাবে, তাই না বাবু? তাই না? ছি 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 বলছি, হাসি দেখো কি বোঝে এটুকু বাচ্চা। দেখো শাকগুলোকে সব মানে মনে হচ্ছে ওই বেছে কুচে রান্না করবে, তোমাদের সঙ্গে শেয়ার করবে মনে হচ্ছে। দেখো, আর এটা শুশুনির শাক বন্ধুরা, যারা যারা চেনো না তারা দেখে নাও, আর যারা এই শুশুনির শাক চেনো তারা অবশ্যই কমেন্টে লিখবে যারা যারা চেনো। আর আজকে তোমার সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, দেখতে থাকো পুরো ব্লগ ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে আমি জানি। আর লাইক দিবে বন্ধুরা, অবশ্যই লাইক দেবে। ও শাকগুলোকে নিয়ে খেলা করছে, দেখো ওপরের দিকে তাকাচ্ছে, দেখেছো? আর এই দেখো বন্ধুরা, আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। আর এই দেখো সকাল সকাল থাইরয়েডের ঘুম থেকে উঠে ওষুধ খেয়ে নিচ্ছি, কারণ আমি সকালবেলায় রোজ খালি পেটে খাই, থাইরয়েড আছে না আমার, তার জন্য। নর্মাল আছে তাও খেতে বলেছে ডক্টর, তাই খাচ্ছি। ডক্টরের কথা যদি না শুনি তাহলে আর কী করে হবে বলো। আর এখন বাজে সকাল 8টা, 8টা থেকে ব্লগ ভিডিওটা আমি স্টার্ট করছি। আর তোমরা সবাই প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক কিছু শেয়ার করেছি, তাই তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাপোর্ট না করলে আমি আগাতে পারবো বলো? তোমরাই তো আমার সব গো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি অনেক দূর এগিয়ে যাব। আর তোমরা সবাই চাও আমি জানি, আর তোমরা আমার পাশে আছো সেটাও আমি জানি। আর পাশে থাকার জন্য thank you so much বন্ধুরা, মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। और जो लोग मेरा बाहर से देख रहे हो प्लीज़ चैनल को सब्सक्राइब कर देना और बेल घंटी को अवश्य दबा देना, जैसे मेरा नया नया वीडियो सबसे पहले आप लोगों के पास पहुंच जाए। আর এই দেখো চা করে নিয়েছি, और चाय के साथ बिस्किट, नमकीन और इनको क्या बोलते हैं हिंदी में, परमलना क्या बोलते हैं मुझे याद नहीं है। चलो अब खाएंगे, मुंह हाथ सब धो के मैं चाय बना लिया, अब खाऊंगी। चलो। और जिनको जिनको खाना है आ जाइए मेरे साथ। मुझे बहुत लोग कमेंट किया है जो मैम आप हिंदी में बोलिए क्योंकि बंगाली हमें समझ में नहीं आ रहा है। ठीक है, ठीक है फ्रेंड, मैं बंगाली भी बोलूँगी और हिंदी में बोलूँगी, ठीक है। আর এই দেখো চা খেয়ে নিচ্ছি, চাটা ভীষণ টেস্টি হয়েছে, আমার বন্ধুরা দেখেছে তার জন্য।
তাই চাটা খেয়ে নিচ্ছি, তারপর ফিরে আসছি। আর বন্ধুরা দেখো চাটা খেয়ে নিচ্ছি। আর এই দেখো হাওয়া বইছে, দেখো মেঘলা মেঘলা আকাশ আর খুব সুন্দর হাওয়া বইছে। আর এই দেখো আমাদের একটা মাছ যে বিক্রি করে সে কাকি এসেছে, মাছ নেব। আজকে সেরকম ভালো ভালো মাছ নিয়ে আসেনি। এদিকে ছোটো ছোটো চিংড়ি মাছ আছে, আমি তো চিংড়ি মাছ খাই না বন্ধুরা, তাই চিংড়ি মাছ নিচ্ছি না। আর ये देखो মাছের ডিম, ये मछली का अंडा है फ्रेंड, ये जो है ना ये मछली का अंडा है। আর এই দেখো इधर है छोटा छोटा मछली, बड़ा बड़ा भी है, मगर मुझे छोटा मछली लेना है, एकदम बड़ा भी नहीं है। এই দেখো বন্ধুরা ডিম নিয়ে নিয়েছি। আর দেখেছো এখানে অনেকগুলো মাছ আছে, একটা মাছ নেব শুধু ভাজার জন্য, শর্ট ভিডিও বানানোর জন্য একটা মাছ নেব। ওর বাবু ভাজা মাছ খাই, আর আমি মাছের ডিমের বড়া করব। দেখতে থাকো, সবটাই দেখাবো, একটু একটু করে সবগুলোই দেখাবো, তোমাদের ভীষণ ভালো লাগবে আশা করি। प्लीज़ वीडियो को स्किप मत कीजिए, फुल देखिए, आप लोग को सच में इंजॉय मिलेगी, मैं बोल रही हूँ। এই দেখো মাছটা এবার নিয়ে নিয়েছি, চলে এলাম কিচেনের দিকে। আর এই দেখো বন্ধুরা কিচেনে মাছটা রেখে দিয়েছি। আর দেখো শাকগুলোকে এবার বেছে নেব। এই দেখো এইভাবে বেছে নিতে হয়, অনেক বড় বড় ডাঁটা থাকে শাকের, অতগুলো ডাঁটা নিতে নেই এভাবে। অনেক বন্ধুরা জানে, যারা গ্রামে বাড়ি, শহরে যাদের বাড়ি তারা অনেক বন্ধুরা জানে, আমি এটা জানি। আর যারা জানো না তারা এই দেখো দেখে নাও এইভাবে শুশুনির শাক। আমার মনে হয় बाहर का जो लोग है ये मतलब इन साग को पहचानते नहीं होंगे शायद, ये जो साग है इसको शायद पहचानते नहीं होंगे, मगर वेस्ट बंगाल के लोग सब लोग जानते हैं। এই দেখো এইভাবে শাকগুলোকে বেছে নিচ্ছি। আর দেখলে তো বন্ধুরা ও বাবু শাক নিয়ে কত খেলা করছে, ও কিন্তু সাইডে বসে আছে, ও এখন আমার কাছে আছে, ও কিন্তু ওকে আর দেখাচ্ছি না, মানে ও খেলা করছে, সাইডে বসে আছে, কান্না করছিল তাই সাইডে ওকে খেলনা নিয়ে বসে আছে। আর চলো এই দেখো এইভাবে বেছে নিয়েছি, দেখো কি সুন্দর করে একটা একটা করে। এবার আমরা রান্না করব। তাই প্রথমে রান্না করব মাছের ডিমের বড়া করব। এখানে মাছের ডিমটা ভালোভাবে পেস্ট করে মানে গলিয়ে নিয়েছি পেস্ট করার মতো। তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, অনেক যত মানে কি বলতো মশলা লাগে সব কিছু দিয়েছি। এবার মাছের ডিমগুলোকে ভেজে নেব। কাঁচা পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আদা রসুনের পেস্ট আছে, হলুদ গুঁড়ো আছে হালকা, আর একটু জিরার গুঁড়ো আছে, বাস আর কিছু নেই। এই দেখো এইভাবে ভেজে নেব। বন্ধুরা এই ডিমগুলো কিন্তু সাবধান, খুব ফোটে, চোখ মুখে পড়ে যায়, দেওয়ার সঙ্গে সঙ্গে একটু সরে আসবে, সাবধানে, না হলে খুব ফোটে কিন্তু এগুলো। फ्रेंड ये मछली का अंडा है, देखिए कैसे फ्राई करी, उसमें प्याज और हरा लंग मतलब क्या बोलते हैं हरा मिर्ची और जीरा का पाउडर और हल्दी और नमक दे के पेस्ट करके, मतलब हाथों में पेस्ट कर लिया। फिर ये देखो फ्राई कर रहे हैं तेल, हल्का तेल दे के। ऐसे भी बना के कभी खिला, मतलब खाना आप लोग देखना ज़रूर अच्छा लगेंगे। इनको आप सब्जी भी बना सकते हो, टमाटर प्याज डाल के फ्राई करके बाद, और ऐसे भी खा सकते हो। मैं तो ऐसे ही खाऊंगी फ्राई करके ही, मुझे सब्जी नहीं बनाना है क्योंकि इनका तोरी मुझे अच्छा नहीं लगता, तो मैं ऐसे ही खाऊंगी। अच्छे से फ्राई करके ये देखो उठा लिया हमने। और एक बार देंगे, 4 फ्राई की हो ना, वो थोड़ा भी बाकी है, ये देखो इसको भी फ्राई कर लेंगे। फ्राई कर लिया, फिर कढ़ाई को साफ कर लिया एकदम। आप साग बनाना है, ये देखो तेल डाल दिया सरसों का, इसमें हरा लंका मतलब हरा मिर्ची नहीं डालेंगे, सूखा मिर्ची डाल दिया। अब मैं हिंदी में बोलूँ या बंगाली में बोलूँ, जो जो बाहर से देख रहे हो और जो जो मेरा फ्रेंड है पहले से, उन लोग बताना, मैं वही बात बताऊंगी, ठीक है, वही ऐसे ही बोलूँगी। मुझे बहुत सारा कमेंट आया है जो मैम आप हिंदी में बोलो, जो दीदी आप हिंदी में बोलो, इसलिए मैं आज हिंदी में बोल रही हूँ ज़्यादा। তারপর এই দেখো বন্ধুরা শুকনো লঙ্কা, তারপর দিয়েছি রসুন কুচি, আর এই দেখো পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এবার আলুগুলোকে দিয়ে দেব। এখন আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি যেমন করে বানাচ্ছি বন্ধুরা, তোমরা কি এইভাবেই বানাও সেটাও কমেন্টে লিখবে। আমরা কিন্তু এইভাবেই বানাই। আর একটু সামান্য একটুখানি হলুদ দিয়েছি, আর স্বাদ অনুসার লবণ, স্বাদ অনুসার লবণ দিয়ে দিলাম। আর এইভাবে শাক বানালে ভীষণ টেস্টি লাগে। আমাদের মানে কি বলতো, আমাদের গ্রাম এলাকায় এইভাবে বানাই অনেকজন। আর তোমরা কীভাবে বানাও, কে কোথা থেকে দেখছো আমাকে বলবে, ঠিক আছে বন্ধুরা। এই দেখো অনেকটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, আলুগুলোও বয়েল হয়ে গেছে। এবার শাক দিয়ে দেবো। আলুগুলো 90% মতো গলে গেছে। এবার শাকটা দিয়ে দিচ্ছি। শাকগুলোকে আমি অনেক মানে কি বলতো একটু চাকু দিয়ে ছোটো ছোটো করে নিয়েছি, হালকা হালকা, বেশি না, একটু হালকা হালকা, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরা এমনিভাবে নিতে পারো, এই শাকগুলো খুব সফট হয়, আর অসুবিধা নেই। কিন্তু একদম যে সফট হয়ে যাবে, যে গলে যাবে, ডাল হয়ে যাবে গলে, সেটা না। বেশ ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আর এটা শাকটা খেলে নাকি খুব ঘুম আসে তাই বলে, আর একটা ভিডিওতে বলেছিলাম আমি। এই দেখো দেখো কতটা নরম, কতটা সফট হয়ে গেল, দেখো, দেখেছো কতটুকু হয়ে গেল অতগুলো শাক দেখো। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, আস্তে আস্তে সিম আঁচে রেখে দেবো।
এই বাসনটা হচ্ছে না গো, এইটা ঢাকনাটা, এইটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে এই দেখো 5 মিনিট পর এই দেখো একবার মধ্যেখানে বন্ধুরা আমি ব্যাক ক্যামেরা একবার মানে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই দেখো রেডি হয়ে গেছে শাক, আমার শাক রেডি। তোমাদের কেমন হয়েছে শাকের মানে রেসিপিটা, শুশুনি শাক আলু দিয়ে ফ্রাই কেমন হয়েছে বলবে। আর এই দেখো আমার লাঞ্চের থালা, দুপুরে লাঞ্চের থালা। फ्रेंड लोग कैसा लगा मछली फ्राई, अंडे फ्राई मछली का, और एक आम है एक पीस, और साग और दाल और अरहर का दाल है। देखो कैसा लगा प्लीज़ कमेंट में बताना, ठीक है। আর বন্ধুরা তারপর এই দেখো আমি বিকেলবেলা এসেছি, দেখো আনারের গাছ, দেখো ফ্রেন্ড লোক এই আনার কা পেড় है, দেখো পদা বেদানার গাছটা দেখো বন্ধুরা কত বেদানা ধরেছে, এই দেখো অনেকটা মোটা মোটা হয়েছে, দেখেছো? তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, উঠাবো, উঠিয়ে কেটে দেখাবো, ঠিক আছে? একটু ছোট্ট গাছে কতগুলো ধরেছে দেখো। আমাদের বাগানে এসে বাগানটা আগে দেখাতাম না, সে বাগানটা এই দেখো কতগুলো ধরেছে দেখো। আর একটা জিনিস তোমাদের দেখাবো, দাঁড়াও তো, কেউ চলে যেও না, এখনও আছে গো, এখন অনেক কিছু দেখাতে বাকি আছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখেছো গোড়া থেকে একদম আগাল অবধি ধরেছিল। আর এই দেখো কাঁঠাল ধরেছে, দেখো কত বড় বড় সাইজের কাঁঠাল, দেখেছো? এটা বিলাতি কাঁঠাল না গো, এটা দেশি কাঁঠাল বন্ধুরা, এটা বিলাতি কাঁঠাল না। তারপর বন্ধুরা সন্ধে লেগে গেছে, বাড়ি চলে এসেছি, অনেক ঘোরাফেরা করলাম বাগানের দিকে। তারপর হাত মুখ মানে কী বলতো, হাত মুখ ধুয়ে এই দেখো খেতে বসে গেছি চাউমিন আর চিকেন পাকোড়া আর এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস। আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে লিখবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আমি জানি তোমাদের ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আমি আজকের মতো আসছি, টাটা, খুদা হাফিজ।